গাইবান্ধা সদর উপজেলার মিয়াপাড়া থেকে কাউন্সিলর বাজার পর্যন্ত রাস্তার বেহাল অবস্থার প্রতিবাদে আজ দুপুর 12টায় মানববন্ধন করেছেন এলাকাবাসী। গাইবান্ধা প্রতিনিধি মোহাম্মদ জাহিদুল ইসলাম জানান, সচেতন নাগরিকরা দাবি জানান এই রাস্তাটি দ্রুত সংস্কার করতে হবে, কারণ এটি এখন যেন মরণ ফাঁদে পরিণত হয়েছে। মানববন্ধনে বক্তব্য রাখেন ৯ নম্বর খোলাহাটি ইউনিয়নের চেয়ারম্যান মাসুম হক্কানি ও সদর উপজেলা যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ জামিরুল ইসলাম খন্দকার। তারা জানান, রোদে ধুলা আর বৃষ্টিতে হাঁটু পানি, এটাই এখন এলাকার চিত্র। ভাঙা রাস্তা, খানাখন্দে ভরা, চলাচল অযোগ্য এই পথ যেন মানুষের জীবনের সবচেয়ে বড় বিপদ হয়ে দাঁড়িয়েছে। সরেজমিনে গিয়ে দেখা গেছে, স্থানীয় মানুষদের পায়ে হেঁটে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। অটোরিকশা চলাচল এক প্রকার বন্ধ। এলাকাবাসীর অভিযোগ, ঠিকাদার এলজিইডি ও সাবেক এমপি মাহবুব আরা গিনির ভাতিজা আহসান হাবিব এ রাজীবের গাফিলতির কারণেই এই অবস্থার সৃষ্টি হয়েছে। তারা আরো বলেন, পানি উন্নয়ন বোর্ড ও জেলা প্রশাসনের নজরদারি থাকলে এত দুর্ভোগ হতো না। এলাকাবাসী আশা করেন দ্রুত রাস্তাটি সংস্কার করা হলে এই অঞ্চলের উন্নয়নের দ্বার খুলবে।
অংশগ্রহণ করলেন এই করোনা রোগের মধ্যে, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাই, আগামী জুন মাসের মধ্যে এই রাস্তা 3 মাসের মধ্যে সম্পূর্ণ করে এই রাস্তার কাজ শুরু করতে হবে, যেন কোনো পিছপড়া না হয়। আর দেরি না হয়। আমাদের কাজটা হয়। আর আরো বিষয় যারা এই প্রোগ্রামটা করেছে তাদেরকে আমাদের মোহাম্মদ মিফতাহুল মতলব সাহেব, রিফাত মিয়া, সাফি ইসলাম লিমন, আব্দুল মুহিত সরকার, রিয়াজ মাহমুদ, হাবিব রহমান মুকুল, জিম সরকার, নাবিল আহমেদ, বাবুল মিয়া, এছাড়া আরো অনেকে তাদের সাথে ছিল। সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। এবং একটা কথা বলি, আমরা যারা আজকে নেতৃত্বে আছি আমরা একদিন থাকবো না, তোমরা যারা আছো।
এপাশে দাঁড়া, এপাশে দাঁড়া।